Hello students, Isha learning সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে অষ্টম শ্রেণী ইতিহাস দ্বিতীয় অধ্যায় আঞ্চলিক শক্তির উত্থান এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে তোমরা 1 ও 2 মার্কের সমস্ত প্রশ্নগুলো পেয়ে যাবে, তাই তোমরা ভিডিওটিকে মনোযোগ দিয়ে দেখে নেবে এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সহজে পেয়ে যেতে পারো। তো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম প্রশ্ন বলেছে যে সিরাজউদ্দৌলা কবে ব্রিটিশদের হারিয়ে কলকাতা দখল করে এবং কলকাতার নাম তিনি কি রেখেছিলেন? তো 1756 খ্রিস্টাব্দের 20শে জুন সিরাজউদ্দৌলা ব্রিটিশদের হারিয়ে কলকাতা দখল করেন এবং তিনি কলকাতার নাম রাখেন আলীনগর। পরের প্রশ্ন, আলীনগরের সন্ধি কাদের মধ্যে হয়? আলীনগরের সন্ধি সিরাজউদ্দৌলা এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে হয়। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, অন্ধকূপ হত্যা ঘটনাটি কে রটিয়েছিলেন? হলওয়েল। পরের প্রশ্ন, হলওয়েলের বর্ণনা অনুযায়ী সিরাজ কতজন ব্রিটিশ নাগরিককে ঘরে বন্দি করে রেখেছিলেন? তো হলওয়েলের বর্ণনা অনুযায়ী সিরাজ 146 জন ব্রিটিশ নরনারীকে একটি ঘরে বন্দি করে রেখেছিলেন, অর্থাৎ ওই যে অন্ধকূপ হত্যা। এটা 2 নম্বরের জন্য খুব ইম্পর্টেন্ট যে অন্ধকূপ হত্যা বলতে কী লেখো, বা অন্ধকূপ হত্যা একটা টিকা দিয়ে দিতে পারে। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কোন যুদ্ধের মাধ্যমে ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উত্থান ঘটে? 1757 খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধের মাধ্যমে। পরের প্রশ্ন, পলাশী যুদ্ধের পর বাংলার নবাব হিসাবে কাকে নির্বাচিত করা হয়? পলাশী যুদ্ধের পর বাংলার নবাব হিসাবে মীরজাফরকে নির্বাচিত করা হয়। পরের প্রশ্ন, মীরজাফরের পর বাংলার নবাব হিসাবে কাকে বহাল করা হয়? মীরজাফরের জামাতা মীর কাসিমকে। পরের প্রশ্ন, মীর কাসিম নবাব পদ পাওয়ার জন্য ব্রিটিশ কোম্পানিকে কত টাকা দিয়েছিলেন? মীর কাসিম নবাব পদ পাওয়ার জন্য ব্রিটিশ কোম্পানিকে 29 লক্ষ টাকা দিয়েছিলেন। পরের প্রশ্ন, মীর কাসিম ব্রিটিশ কোম্পানিকে কোন কোন স্থানের জমিদারির অধিকার প্রদান করেছিলেন? তো বর্ধমান, মেদিনীপুর এবং চট্টগ্রাম। পরের প্রশ্ন, মীর কাসিম কোন অঞ্চলকে বাংলার রাজধানী করেন? মীর কাসিম মুঙ্গেরকে বাংলার রাজধানী করেন। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে মীর কাসিমের সঙ্গে ব্রিটিশ কোম্পানির সংঘাত শুরু হয়? 1763 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, ঔরঙ্গজেবের মৃত্যু হয় কত খ্রিস্টাব্দে? ঔরঙ্গজেবের মৃত্যু হয় 1707 খ্রিস্টাব্দে।
পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কার নেতৃত্বে পারসিক আক্রমণ হয়েছিল? 1738 খ্রিস্টাব্দে নাদির শাহের নেতৃত্বে। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কার নেতৃত্বে আফগান আক্রমণ হয়? 1756 খ্রিস্টাব্দে আফগান নেতা আহমদ শাহ আবদালির নেতৃত্বে আফগান আক্রমণ শুরু হয়। পরের প্রশ্ন, আঞ্চলিক শক্তিগুলির মধ্যে প্রধান তিনটি শক্তি কারা ছিল? তো বাংলা, হায়দ্রাবাদ এবং অযোধ্যা। পরের প্রশ্ন, ঔরঙ্গজেবের শাসনকালে বাংলার দেওয়ান কে ছিলেন? ঔরঙ্গজেবের শাসনকালে বাংলার দেওয়ান ছিলেন মুর্শিদ কুলি খাঁ। পরের প্রশ্ন, মুর্শিদ কুলি খানকে বাংলার দেওয়ান পদে পাকাপাকি করেন কে? ফারুক সিয়ার। পরের প্রশ্ন, মুর্শিদ কুলি খানকে কে কত সালে বাংলার নাজিম পদ দেন? 1717 খ্রিস্টাব্দে ফারুক সিয়ার। পরের প্রশ্ন, কার নেতৃত্বে আঞ্চলিক শক্তি হিসেবে বাংলার উত্থান ঘটে? মুর্শিদ কুলি খানের নেতৃত্বে আঞ্চলিক শক্তি হিসাবে বাংলার উত্থান ঘটে। পরের প্রশ্ন, ঔরঙ্গজেবের আমলে ঢাকাকে কি বলা হতো? ঔরঙ্গজেবের আমলে ঢাকাকে জাহাঙ্গীরনগর বলা হতো। পরের প্রশ্ন, খেলাত কি? খেলাত হলো মুঘলদের উজ্জ্বল সম্মানসূচক পরিচ্ছদ। পরের প্রশ্ন, মুঘল আমলের একজন হিন্দু ব্যবসায়ী এবং একজন আর্মেনীয় ব্যবসায়ীর নাম লেখো। একজন হিন্দু ব্যবসায়ী ছিলেন উমিচাঁদ এবং আর্মেনীয় ব্যবসায়ী খোজা ওয়াজিদ। পরের প্রশ্ন, মুর্শিদাবাদের বিখ্যাত মূলধন বিনিয়োগকারী কে ছিলেন? জগৎ শেঠ। পরের প্রশ্ন, বাংলার কোষাগার এবং টাকশাল কার নিয়ন্ত্রণে চলত? জগৎ শেঠের নিয়ন্ত্রণে চলত। পরের প্রশ্ন, মহীশূরের কোন শাসক অধীনতামূলক মিত্রতা নীতির বিরোধিতা করেছিলেন? এখানে মিস্টেক হয়ে গেছে, শাসক। মহীশূরের কোন শাসক অধীনতামূলক মিত্রতা নীতির বিরোধিতা করেছিলেন? টিপু সুলতান। পরের প্রশ্ন, অষ্টাদশ শতকে কাদের নেতৃত্বে মহীশূর দক্ষিণ ভারতের অন্যতম শক্তিশালী রাজ্য হয়ে ওঠে? হায়দার আলী এবং টিপু সুলতানের নেতৃত্বে। পরের প্রশ্ন, ইংরেজ কোম্পানি এবং মহীশূরের মধ্যে কয়টি যুদ্ধ হয়েছিল? 4টি যুদ্ধ হয়েছিল। পরের প্রশ্ন, কোন যুদ্ধের মাধ্যমে লর্ড ওয়েলেসলি মহীশূর রাজ্যের বিরুদ্ধে চূড়ান্ত আঘাত হানেন? 1799 খ্রিস্টাব্দে চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধের মাধ্যমে। পরের প্রশ্ন, মহীশূর শার্দুল কাকে বলা হতো? তার রাজধানী কোথায় ছিল? টিপু সুলতানকে মহীশূর শার্দুল বলা হতো এবং তার রাজধানী ছিল শ্রীরঙ্গপত্তম। পরের প্রশ্ন, করমণ্ডল উপকূল ও তার পশ্চাৎভূমিকে ইউরোপীয়রা কী নাম দিয়েছিলেন? কর্ণাটক নাম দিয়েছিলেন। পরের প্রশ্ন, ভারতে ফরাসিদের গুরুত্বপূর্ণ দুটি কেন্দ্রের নাম লেখো। চন্দননগর ও পন্ডিচেরি। পরের প্রশ্ন, জেনারেল দুপ্লে কে ছিলেন? জেনারেল দুপ্লে ছিলেন পন্ডিচেরির ফরাসি গভর্নর। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে বন্দিবাসের যুদ্ধ হয়? 1760 খ্রিস্টাব্দে ইংরেজ কোম্পানি ও ফরাসিদের মধ্যে বন্দিবাসের যুদ্ধ হয়। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে সলবায়ের সন্ধি বা সলবায়ের চুক্তি হয়? এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ। 1782 খ্রিস্টাব্দে ইংরেজ কোম্পানির সঙ্গে মারাঠাদের। পরের প্রশ্ন, শেষ মারাঠা পেশোয়া কে ছিলেন? দ্বিতীয় বাজিরাও। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয়? 1802 খ্রিস্টাব্দে ইংরেজ কোম্পানি এবং মারাঠা পেশোয়া দ্বিতীয় বাজিরাওয়ের মধ্যে বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয়। পরের প্রশ্ন, কোম্পানির সঙ্গে মারাঠাদের কয়টি যুদ্ধ হয়েছিল? কোম্পানির সঙ্গে মারাঠাদের 3টি যুদ্ধ হয়েছিল। পরের প্রশ্ন, ফারুক শিয়ারের ফরমান কত খ্রিস্টাব্দে জারি হয়? 1717 খ্রিস্টাব্দে। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, ফারুক শিয়ারের ফরমান অনুযায়ী কারা পণ্যের উপর শুল্ক ছাড় পায়? British East India company. পরের প্রশ্ন, ফারুক শিয়ারের ফরমান অনুযায়ী ব্রিটিশ কোম্পানি বাংলার কটি গ্রাম কিনে নেওয়ার অধিকার পায়? 38টি গ্রাম কিনে নেওয়ার অধিকার পায়। তোমরা এটা কিন্তু মনে রাখবে ভালো করে, এই প্রশ্নটা কিন্তু বারবার আসতে দেখেছি। পরের প্রশ্ন, কত টাকার বিনিময়ে ইংরেজ কোম্পানি বাংলায় বিনা শুল্কে বাণিজ্য করার অধিকার পায়? বার্ষিক 3000 টাকার বিনিময়ে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় বিনা শুল্কে বাণিজ্য করার অধিকার পায়, মাত্র বার্ষিক 3000 টাকা। পরের প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া হাউস কোথায় অবস্থিত? ইস্ট ইন্ডিয়া হাউস লন্ডনে অবস্থিত। পরের প্রশ্ন, বণিকদের দুর্গের কী প্রয়োজন? একথা কে বলেছিলেন? একথা বলেছিলেন আলীবর্দী খান। পরের প্রশ্ন, মারাঠা আক্রমণকালে আলীবর্দী খান ব্রিটিশ কোম্পানির কাছ থেকে কত টাকা দাবি করেছিলেন? 30 লক্ষ টাকা দাবি করেছিলেন। পরের প্রশ্ন, অষ্টাদশ শতকের সুবা বাংলার সেনাপতিকে আর কি বলা হতো? আর বক্সি বলা হতো। অর্থাৎ অষ্টাদশ শতকের সুবা বাংলার সেনাপতিকে বক্সি বলা হতো। আলীবর্দী খানের বক্সি বা সেনাপতি কে ছিলেন? আলীবর্দী খানের বক্সি বা সেনাপতি ছিলেন মীর জাফর। পরের প্রশ্ন, আলীবর্দী খানের মৃত্যু হয় কত খ্রিস্টাব্দে? 1756 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, আলীবর্দী খানের মৃত্যুর পর বাংলার নবাব হয়েছিলেন কে? সিরাজউদ্দৌলা। অর্থাৎ 1756 খ্রিস্টাব্দে আলীবর্দী খানের মৃত্যুর পর বাংলার নবাব হয়েছিলেন সিরাজউদ্দৌলা। ঠিক তার এক বছর পর পলাশির যুদ্ধ হয়েছিল 1757 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সিরাজউদ্দৌলা কত খ্রিস্টাব্দে বাংলার নবাব হন? 1756 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কাদের বণিক রাজা বলা হতো? বাংলার বণিকদের বণিক রাজা বলা হতো। পরের প্রশ্ন, কাটরা মসজিদ কে প্রতিষ্ঠা করেন? কাটরা মসজিদ প্রতিষ্ঠা করেন মুর্শিদ কুলি খান। পরের প্রশ্ন, মুর্শিদ কুলি খানের মৃত্যু হয় কত খ্রিস্টাব্দে? 1727 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, মুর্শিদ কুলি খানের সময় কোন তিনটি বাণিজ্য কোম্পানি বাংলায় সবচেয়ে শক্তিশালী ছিল? ব্রিটিশ, ওলন্দাজ এবং ফরাসি কোম্পানি। পরের প্রশ্ন, মুঘল শাসনের শেষ দিকে কাদের আক্রমণ বেড়ে গিয়েছিল? মারাঠাদের আক্রমণ বেড়ে গিয়েছিল। পরের প্রশ্ন, কোন নবাবের সময় বর্গী আক্রমণ হয়েছিল? আলীবর্দী খানের সময়। পরের প্রশ্ন, কাদের বাংলা আক্রমণ বর্গী হানা নামে পরিচিত? মারাঠাদের বাংলা আক্রমণ বর্গী হানা নামে পরিচিত। পরের প্রশ্ন, কে কাকে চিনকুলিচ খান উপাধি দেন? সম্রাট ঔরঙ্গজেব মীর কামারউদ্দিন খান সিদ্দিকীকে চিনকুলিচ খান উপাধি দেন। মীর কামারউদ্দিন খান সিদ্দিকী ফারুক শিয়ার এবং মোহাম্মদ শাহের কাছ থেকে কি কি উপাধি পেয়েছিলেন? ফারুক শাহের কাছ থেকে পেয়েছিলেন নিজামুল মুলক এবং মোহাম্মদ শাহের কাছ থেকে পেয়েছিলেন আসফ ঝাঁ। এটা মিস্টেক হয়ে গেছে। পরের প্রশ্ন, হায়দ্রাবাদ রাজ্যটি কে কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন? 1724 খ্রিস্টাব্দে মীর কামারউদ্দিন খান সিদ্দিকী বা আসফ ঝা হায়দ্রাবাদ রাজ্যটি প্রতিষ্ঠা করেন। এটি খুব গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, হায়দ্রাবাদ রাজ্যটি কে কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন? 1724 খ্রিস্টাব্দে মীর কামারউদ্দিন খান সিদ্দিকী বা আসফ ঝা হায়দ্রাবাদ রাজ্যটি প্রতিষ্ঠা করেন। এটা রিপিট হয়ে গেছে, তোমরা একটু কারেকশন করে নেবে, এই প্রশ্নটা রিপিট হয়ে গেছে। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে স্বাধীন হায়দ্রাবাদ রাজ্যের আত্মপ্রকাশ ঘটে? 1740 খ্রিস্টাব্দে স্বাধীন হায়দ্রাবাদ রাজ্যের প্রকাশ ঘটে। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কার নেতৃত্বে অযোধ্যা একটি আঞ্চলিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে? 1722 খ্রিস্টাব্দে সাদাত খানের নেতৃত্বে। পরের প্রশ্ন, মোহাম্মদ শাহ সাদাত খানকে কি উপাধি দিয়েছিলেন? বুরহান উল মুলক। পরের প্রশ্ন, মীর কাসিম ব্রিটিশদের কাছ থেকে হেরে কোথায় পালিয়ে যান? মীর কাসিম ব্রিটিশদের কাছ থেকে হেরে অযোধ্যায় পালিয়ে যান। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে বক্সারের যুদ্ধ হয়েছিল? এই প্রশ্নটি 2 মার্কের জন্য খুব গুরুত্বপূর্ণ। 1764 খ্রিস্টাব্দে অযোধ্যার শাসক সুজাউদ্দৌলা, মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম এবং মীর কাসিমের যৌথ বাহিনীর সঙ্গে ইংরেজ কোম্পানির বক্সারের যুদ্ধ হয়েছিল। প্রশ্ন এমন হতে পারে যে বক্সার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল বা বক্সার যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? বক্সার যুদ্ধ 1764 খ্রিস্টাব্দে হয়েছিল এবং কাদের মধ্যে ছিল? সুজাউদ্দৌলা, দ্বিতীয় শাহ আলম এবং মীর কাসিমের সঙ্গে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। পরের প্রশ্ন, বক্সার যুদ্ধের সময় মুঘল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় শাহ আলম। পরের প্রশ্ন, কে কত খ্রিস্টাব্দে ব্রিটিশ কোম্পানিকে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানির অধিকার প্রদান করেন? 1765 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম। পরের প্রশ্ন, দেওয়ানির বিনিময়ে ব্রিটিশ কোম্পানি মুঘল সম্রাটকে কত টাকা দিতে অঙ্গীকার করেন? দেওয়ানির বিনিময়ে ব্রিটিশ কোম্পানি মুঘল সম্রাটকে বার্ষিক 26 লক্ষ টাকা দেওয়ার অঙ্গীকার প্রদান করেন। পরের প্রশ্ন, দ্বৈত শাসন প্রবর্তন করেন কে? Lord Clive. পরের প্রশ্ন, কে কত খ্রিস্টাব্দে দ্বৈত শাসনের অবসান ঘটান? 1772 খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিং দ্বৈত শাসনের অবসান ঘটান। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ 2 মার্কের জন্য, ভারতের দেশীয় রাজদরবারে কোম্পানির প্রতিনিধিরা কী নামে পরিচিত ছিল? রেসিডেন্ট নামে পরিচিত ছিল। বা এমন প্রশ্ন হতে পারে যে রেসিডেন্ট কাদের বলা হয়, অর্থাৎ ভারতের দেশীয় রাজদরবারে কোম্পানির প্রতিনিধিরা রেসিডেন্ট নামে পরিচিত ছিল। পরের প্রশ্ন, বক্সারের যুদ্ধের পর ইংরেজ কোম্পানি কোন কোন স্থানে নিজেদের প্রতিনিধি বা রেসিডেন্ট নিয়োগ করেন? বাংলা, অযোধ্যা ও হায়দ্রাবাদ। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, 76-এর মন্বন্তর কত খ্রিস্টাব্দে হয়েছিল? 76-এর মন্বন্তর হয়েছিল 1770 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন? অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন লর্ড ওয়েলেসলি।
পরের প্রশ্ন, স্বেচ্ছায় অধীনতামূলক মিত্রতা নীতি মেনে হায়দ্রাবাদের নিজাম, অর্থাৎ স্বেচ্ছায় অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নিয়েছিলেন কে? হায়দ্রাবাদের নিজাম। এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, লাহোরের চুক্তি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়? 1846 খ্রিস্টাব্দে ব্রিটিশ কোম্পানি ও শিখদের মধ্যে। পরের প্রশ্ন, লাহোরের চুক্তি অনুযায়ী ব্রিটিশ কর্তৃক প্রতিষ্ঠা হয়, কোথায় প্রতিষ্ঠা হচ্ছে? লাহোরের চুক্তি অনুযায়ী কোথায় ব্রিটিশ কর্তৃত্ব প্রতিষ্ঠা হয়? জলন্ধর দোয়াবে। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, সত্যবিলোপ নীতির প্রবর্তন কে ছিলেন বা সত্যবিলোপ নীতি কে প্রবর্তন করেন? সত্যবিলোপ নীতি প্রবর্তন করেন লর্ড ডালহৌসি। পরের প্রশ্ন, কোন দেশীয় রাজ্যে সর্বপ্রথম সত্যবিলোপ নীতি প্রয়োগ করা হয়? সাতারা রাজ্যে। ডালহৌসি কুশাসনের অজুহাতে কোন রাজ্যটি দখল করেন? সাতারা রাজ্যটি দখল করেন। পরের প্রশ্নগুলি, অর্থাৎ গ্রন্থগুলির রচয়িতা কে? তো মুর্শিদ কুলি খাঁর অভ্যুদয় বা বর্গীর হাঙ্গামা এর গ্রন্থকার রচনাকার হলেন যদুনাথ সরকার এবং মহারাষ্ট্র পুরাণ এর রচনাকার হলেন বাঙালি কবি গঙ্গারাম এবং সিরাজউদ্দৌলা এবং মন্বন্তর এই দুটি গ্রন্থের রচয়িতা হলেন অক্ষয় কুমার মৈত্র। তো এই হচ্ছে আজকের ভিডিও। তোমরা যদি এই প্রশ্নগুলো এখান থেকে করে নাও, এর বাইরে কিন্তু 1 বা 2 মার্কের জন্য আর কিছু পড়ার প্রয়োজন নেই। তাই তোমরা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে নেবে এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো এই ভিডিওতে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা পরবর্তী লং প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলি খুব সহজে পেয়ে যেতে পারো। ধন্যবাদ।